Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। তো এত গরম লাগছে না, ধারণার বাইরে, সীমাবদ্ধতা গরম, এত গরম। যাই হোক, তো আমি তো কালকেরে তোমরা তো জানো যে দক্ষিণেশ্বরে গেছিলাম। তো দক্ষিণেশ্বর থেকেই আর মায়ের কাছে যাইনি, একেবারে ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। সেই শুক্রবার আসবো বলেছিলাম, মা বলছিল যে চ বাড়ি চ, কালকে যাবি। আলাম না, আজকেই চলে যাই, আমার আর ইচ্ছা করছে না যে যাই ওইখানে। তো চলো, আর জানো কোথাও থেকে আসা মানে ঘর বাড়ির একদম হাল বেহাল হওয়া, ক্যাজরা হওয়া যাকে বলে। তো ঘর বাড়ি গোছাচ্ছি, হাফ হয়ে গেছে, হাফ গোছাচ্ছি। আর আমার ননদরাও চলে গেছে বাড়ি। হ্যাঁ, তো দাঁড়াও দেখাচ্ছি ঘর বাড়ির অবস্থা, মানে কোথাও থেকে এলে যা অবস্থা হয় ঘর বাড়ির অবস্থা। সবে আলনাটা গোছালাম, আর যা যা জিনিস নিয়ে গেছিলাম বা দিয়েছে মা সেগুলো সব আলমারিতে সেটেল করলাম। এখনও ঘর বাড়ির সব গোছানো কমপ্লিট হয়নি, এখনও ঘর বাড়ির কোনো কাজ হয়নি। তো ঘর বাড়ির আমার রুমটা পরিষ্কার করে তবে ওইদিকে মানে বাইরের রুমে যাব, মানে বাইরের ডাইনিং প্লেসে গোছাবো। এইগুলো তো এসে দেখি মানে ধুলো মুলোয় শোপিসে ভর্তি হয়ে গেছিলো, সেগুলো সব এসে ঝাড়লাম। আর আমার না খুচখুচানির স্বভাব, যদি একটুখানি উল্টো পাল্টা দেখি না আমার অসহ্য লেগে যায়। তো চলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপর বাদ বাকি কথা বলবো। আর এই যে আমি ঘরের কাজ মাছ কমপ্লিট, ঝুল মুল ঝেড়ে হ্যাঁ সব গোছানো কমপ্লিট, শুধু বাকি সব ঘরের কাজ হয়ে গেছে, রান্নাঘরের কাজ হয়ে গেছে, শুধু বাকি বাসনপত্রগুলো মাজা। এই কটা বাসন মাজলে হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে আমার সব ঘরে কাজ হয়ে গেছে, শাশুড়ির ঘরে। দাঁড়াও, তো এইদিকে ডাইনিং প্লেসে হয়ে গেছে। আর এই দেখো আমার ননদিনী এত বড় একটা কাঁঠাল এনেছে ওর বাড়ি থেকে, অনেক বড়, প্রায় 2-3 কেজি ওয়েট। তা অল্প পেকেছে, আর একটু পাকতে বাকি। খাজা কাঁঠাল খাজা। ঘন্টু
হ্যাঁ, আমাদের চার।
গাইস, তো ঘরের কাজ বাজ করে স্নান টান করে আর কথাই বলতে পারিনি। কেন বলো তো, কারেন্ট ছিল না আমাদের এখানে, ট্রান্সফরমার পুড়ে গেছিলো, একজনের আগুন লাগতে লাগতে বেঁচে গেছে। তো সেই জন্য পুরো কারেন্টের কাজ হচ্ছিল। আর সেই বা 11:45 থেকে 3:30 অবধি কারেন্ট ছিল না, 3:30 3:45 অবধি কারেন্ট ছিল না।
আমি বেঁচে গেছি।
তো এই যে আমার বর বলে আমি বেঁচে গেছি, আর আমি শুয়ে পড়েছিলাম, মুখ চোখ দেখে বুঝতেই পারছো। আর এই মহারাজ সবে জাস্ট এলো, আর অবস্থা দেখো ঘেমে চান, সবে অফিস থেকে বাড়ি এলো। আজকে তো শনিবার, হাফ বেলা ওর হাফে ছুটি হয়ে গেছে। তো আমি দেখো নেল পালিশ টেল পালিশ, ওই নেল পালিশটা তুলে এই নেল পালিশটা পরে শুয়ে পড়েছিলাম। তো ওই জন্য আর কন্টিনিউ ভিডিওটা করিনি, তাই ভাবলাম থাক বিকেলবেলা থেকে করবো। তো মহারাজ ঘেমে চান হয়ে গেছে,
হুম।
মারবো একদম গায়ে ফায়ে দিলে। আর গেছে চার্জার ওখানে ছুঁড়ে ফেলে দিল, এখানে দুটো রুমাল ফেলে দিল, এখানে ব্লুটুথ, এখানে ফোন, এখানের মধ্যে আর কি নিয়ে এসছে, কই কি কিনে নিয়ে এসছো?
আম। না, অফিসে রয়েছে।
তাহলে খোলো দেখি কি আছে দেখি।
আরে আম আছে।
তো এর মধ্যে আম এনেছে বাবু, আর এখানে জলের বোতল রেখে দিল। হ্যাঁ মানে নোংরা করতে খুব ভালো লাগে না, বউ ঘরে কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে।
না না, ঠিক করে আমি রাখছি, ঠিক করে।
ঠিক করে রাখছি আমি এসে আজকে সারা পুরো ঘর গুছিয়েছি। আমি বলে দিচ্ছি ঘর নোংরা করার আগে না 10 বার ভাববি, নাহলে মারবো এখানে, ঠিক আছে? সরি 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 সরি, লেগেছে, কোথায় লেগেছে? ও বাবা রে, ও ছোট মারবো এখানে, পাঠিয়ে দেবো বাংলাদেশে। বাবা এমন কিছু লাগেনি, বাবা রে বাবা, যেন ওর কি হচ্ছে। কই দেখি দেখি কোথায় লেগেছে, চুমু খেয়ে নি, ঠিক হয়ে যাবে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
খিদে পেয়েছে?
হুম।
চুমু দিলাম, পেট ভরেনি।
না।
ভালো করে ভালো করে করো, হ্যাঁ সুন্দর করে। চলো হাত পা ধুয়ে আসো। ওই যে প্যান, আর প্যানও নেবে না ওই আলনা থেকে, সুন্দর করে নেবে।
হুম।
আর ওই যে গামছা জানলায় মেলে দিয়েছি আমি, হ্যাঁ সুন্দর করে। যদি উলট পালট করছো না, শোনো তুমি দেখবে শুধু। ওটা ঠিক করো, ওইটা ঠিক করো। আর এগুলো জায়গার জিনিস জায়গায় রাখো। বললাম যে মুড়ি দিয়ে আলু ভাজা দেবো, বরমশাই বলে না, সিঙ্গাড়া এনেছি চা করো। তাই যে বরমশাই প্রতিদেব সিঙ্গাড়া নিয়ে এসছে, আবার আমার জন্য চানা খাবো বলছিলাম, তো চানাও নিয়ে এসছে। তা আমি চা খাবো না, আমি সন্ধেবেলা চা খাবো সিঙ্গাড়া দিয়ে। ওরা দুজন সিঙ্গাড়া দিয়ে চা খাবে আর আমি চানা খাবো। তো এই যে চা বসিয়ে দিয়েছি, গরম গরম সিঙ্গাড়া, খুব গরম। ইয়ান এ শোনো, তুমি আচার আনোনি?
হ্যাঁ, আচ্ছা দিয়েছো তো,
কই কই দেখতে পাচ্ছি না তো আচার।
বার করো। আচ্ছা দিয়েছো তো, আমার সামনে তো ঢোকালো তো, এই যে।
এই যে এই আচারটা আমার ফেভারেট, দেখো এই যে এই তেঁতুলের আচার ছাড়া আমি সিঙ্গাড়া একদম পছন্দ করি না। গরম গরম চা। আর আমার বর দেখো না সিঙ্গাড়া দিয়ে মুড়ি মেখেছে। আর একটা সিঙ্গাড়া মেখে নাও না, শুধু খাবে?
তোমরা খাবে
আরে তোমার দুটো, আমার একটা, মায়ের একটা, এখনো দুটো আছে, দেবো আর একটা?
না?
গরম গরম চা আর এই আচারটা ছাড়া তবে সিঙ্গাড়া একদম ভালো লাগে না আমার। আর এখানে এনেছে আমার চানা, এই শোনো চানা দাও একটু মুড়ির মধ্যে, তাহলে ভাল লাগবে খেতে। আর একটা সিঙ্গাড়া মেখো, চার মাখো না, গোটা রাখো।
দিয়েছে, কি ভালো লাগে।
আমার বরের একদম নোংরা খাবার, তোমার ছেলের না একদম নোংরা খাবার। আর একটা বসে আছে দেখো না কোথায়,
তাহলে তোমার কি ভালো লাগে?
হুম।
এখানটায় সাদা তো, আর বাইরের দিনের আলো বোঝা যাচ্ছে না ঘন্টুকে।
যা শান্তি পেয়েছি হাতে।
ঘেমে চান হয়ে গেছো না জল? জল।
আমি।
Hi guys, good evening. তো আমি একটুখানি আড্ডা দিচ্ছিলাম, আড্ডা দিতে গিয়ে আমার দুটো আলু হয়ে গেল, আর এখানে একটা, এখানে একটা বেরিয়ে গেল। আর কত সন্ধেবেলা না শোনু, কত বাঁদর এসছে, কত হনুমান এসছে, বাঁদর না
ওই জল তো এখন আছে। কোথায়
তোমার বন্ধু?
হনুমান। এই ওখানে তুমি গামছাটা রেখেছো কেন ওইভাবে? তুমি কি মানে আমার আলনা সুন্দর কি তুমি কি দেখতে পাবে না?
তোমার আল্লাহ, আমি ধরিনি।
তুমি একদম বদমাস একটা জঘন্য লোক একটা তুমি শোনু।
ওইসব কথা বাদ দাও, তোমার বন্ধুরা এসছে?
হ্যাঁ আমার বন্ধুরা এসছে।
আমার একটু চাপ আছে।
নেল পালিশ পরেছি, একটুখানি উল্টেও গেল।
এই কোথায় বাঁদর এসেছে?
আমি পুকুর ঘাটে এসেছি,
এই নাও, ওই পুকুর ঘাটে এসেছিল, ওই বুড়িদের কাছে জামরুল ফামরুল গাছ।
জামরুল খেতে এসেছি।
তো এই দেখো ডিনার করতে বসে গেছি।
আর
আর আজকে রাত্রে ডিনারের মেনু হয়েছে ডিমের তরকারি আর ভাত, আর কিছু না। গরমের মধ্যে আর ইচ্ছাও করছে না কিছু, তাই জন্য পাতলা করে ডিমের ঝোল করেছি আর ভাত। তো কে কে খাবে চলে আসো।